যাবে বাইরে যাবে, তুমি যাবে? গুড মর্নিং সবাইকে। আজকে ছুটির দিন, তাই সকালটা একটু দেরি করে। দাঁড়াও বাবা, বানিয়ে চলো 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 চলো। আজকে দুটো একটা ফুল ফুটেছে। চলো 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 চলো, বদমাইশি করো মামা। রাত্রিবেলা ঘুমায়, সকালবেলা উঠে কত কি হয়ে যায় সব ফুস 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 করে। কবে যাবে ওকে জানে। কালকে কি বৃষ্টি মেঘ করে ভূত, আজকে দেখো এই যে দড়িগুলো আটকে দিয়েছি এখানে, ওর মতো করে হয়ে মোটামুটি ইচ্ছে টিচ্ছে হবে। এটাকে কি ফুল বলে কেউ জানলে জানিও আমাকে। ফুল হয় খুব সুন্দর, অনেকগুলো ফুল হবে একসাথে। গেছে। চলো এবার ও গার্ড গার্ড, আর এই যে যাবে না অবটু। চলো এবার চা করার পালা। চা না খেলে সকালবেলা হবে না, সবাইকারই মনে হয় একই অবস্থা। সূর্য তো বিছানায় ছাড়বে না, সহজে বিছানায় ছাড়ে না চা না খেলে। ঘুমায়নি কালকে সূর্য ঠিক করতে, রাত্রে উসকুস উসকুস করছিল। এটা কালকে সূর্য রাত্রে কফি খেয়েছিল বলে এইভাবে রাখা ছিল। চলো সবাইকে টাটা। আজকে ছুটির দিন, সবাই খুব ভালো কাটুক, ভালোভাবে কাটুক, সবাই খুব আনন্দ করো। টাটা।